থ্রি জি এবং ফোর জি আইসির যে তোমার working process, input output voltage, এই টোটালটা তো তোমাদের জানা আছে, তাই না?
জি বাস।
আমরা বোধহয় নেটওয়ার্কের যে আর এফ আইসিটা থাকে সেটার মধ্যে আমরা ক্লাস তোমাদের করানো হয়নি, তাই না?
জি বাস।
আচ্ছা, আজকে আমরা দেখব যে রেডমি সেভেনের তোমার আর এফ আইসি যেটা থাকে, wtr যেটাকে আমরা বলি, wtr যে আইসির যে working প্রসেস, অর্থাৎ এটার ইনপুট ভোল্টেজ কয়টা, আউটপুট কি কি আছে, এই আইসিটা working করার জন্য কি কি রিকোয়ারমেন্ট আছে, এই রিকোয়ারমেন্টগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমাদের প্রবলেম আসলে আমরা কিন্তু প্রবলেমটা ফাইন্ডিং করতে পারবো না।
জি বাস।
কারণ আমাদের এই টোটাল working প্রসেসটা যদি জানা থাকে তাহলে প্রবলেম ফাইন্ড আউট করতে আমাদের কাছে অনেক ইজি হয়ে যাবে, তাই না?
জি বাস।
আচ্ছা, তাহলে আজকে আমরা দেখব যে wtr যেটা উনত্রিশ পঁয়ষট্টি আইসি, সেটা working প্রসেসের প্রসেসটা কি এবং এটার রিকোয়ারমেন্টটা কি। ওকে, এখানে দেখো এটা কি লেখা আছে, রেডমি সেভেন কম্পোনেন্ট নেম।
জি বাস।
হ্যাঁ, এটা আমরা ক্লিক করলাম।
জি।
এই যে দেখো, ক্লিক করার পরে এখানে বোর্ড ভিউটা আসছে না, এটাকে বলি আমরা বোর্ড বোর্ড ভিউ। হ্যাঁ, এটা কেন বলি, কারণ দেখা গেছে যে যারা পুরাতন সিনিয়র লোক আছে তারা তো সবসময় রেগুলার কাজ করে, কোনটা কোন আইসি তারা কিন্তু দেখলে বলতে পারে।
জি।
এখন যারা নতুন কাজ করে তারা তো দেখে বলতে পারবে না, পারবে?
না।
তাদের তো অনেক কিছুই তোমার আননাউন। তাইলে তাদের জন্য মনে করো এই যে বোর্ড ভিউটা আছে, এই বোর্ড ভিউটার মধ্যে কিন্তু তোমার বলা আছে কোনটা কোন আইসি। ধরো এই যে এটা যে চার্জিং আইসি, এই যে দেখছো এখানে চার্জিং আইসি বলা আছে।
জি বাস।
এখন এই যে নাম্বারটা দেখো পিএমআই ছয়শো বত্রিশ, যারা সিনিয়র তারা তো নাম্বার দেখেই বুঝতে পারবে যে এটা কি আইসি, যারা নতুন তারা তো আর বুঝতে পারবে না। তাহলে এই সফটওয়্যারটা যারা বানাইছে তারা কিন্তু এটা মাথায় রেখেই সফটওয়্যারটা বানাইছে। এই কম্পোনেন্ট নেম যে অপশনটা আছে এটার খুব সুবিধা হলো যারা নতুন কাজ করে তারা যে কোনো আইসি ফাইন্ডিং করতে পারবে এই বোর্ড ভিউ দেখে, ঠিক আছে? তাহলে আমরা যখন কাজ করবো, আমাদের যদি ওয়াইফাই সমস্যা হয় তাহলে আমরা কি করবো, ওয়াইফাই আইসি আমরা ফাইন্ড করবো না?
জি বাস।
তাহলে যদি আমরা দেখি যে আমরা এটার ওয়াইফাই আইসি কোথায় আছে, তাহলে আমাদের দেখতে হলে ধরো আমরা ওই সেকশনে না, এখানে আসলাম, এই যে দেখো এখানে লেখা আছে ওয়াইফাই আইসি, তাহলে এটা একটা অনেক বড় একটা সুবিধা না?
জি। জি বাস।
আচ্ছা, তাহলে আমাদের আজকের মূল সাবজেক্ট কি, আমরা চাচ্ছি যে আমাদের নেটওয়ার্কের আর এফ আইসি নিয়ে আজকে আমরা আলোচনা করব, তাই না?
জি বাস।
তাহলে এইটার মধ্যে আর এফ আইসি কোনটা দেখো, এই যে এটা তো নেটওয়ার্ক সেকশন, তাই তো? আচ্ছা, এই যে এখানে দেখো পিএ লেখা আছে না, পি এর পিএ মানে কি পাওয়ার এমপ্লিফায়ার, তাই না?
জি। পাওয়ার এমপি।
আচ্ছা, আর এটা হলো কি অডিও আইসি। আর এখানে দেখো যে পাওয়ার বলছে, পাওয়ার মানে কি পাওয়ার আইসি, এই যে পাওয়ার আইসিটা কোথায়, এই যে এইটা পাওয়ার আইসি, তাই না?
জি বাস।
আচ্ছা, এই পাশে দেখো একটা আছে কি আর এফ wtr উনত্রিশ পঁয়ষট্টি, আর আর এফ মানে কি, আর এফ এর ফোন মানে রেডিও ফ্রিকোয়েন্সি।
আর রেডিও ফ্রিকোয়েন্সি।
হ্যাঁ, তাহলে এই যে আর এফ আইসিটা আছে, এই আর এফ আইসি কিন্তু তোমার শুধু রেডমি সেভেনে যে ব্যবহার হয়েছে তা কিন্তু না, এটা কিন্তু তোমার একাধিক অনেক মডেলে ব্যবহার হয়েছে, এটা অ্যাভেলেবেল এই আইসিটা ব্যবহার হয়েছে, এবং এই আইসিটা কিন্তু প্রচুর খারাপও হয়।
জি।
এখন ধরো আমাদের কাছে যদি নেটওয়ার্কের প্রবলেম আসে, টু জি আইসি থেকে যদি সমস্যা হয়, তাহলে টু জি আইসি থেকে যদি খারাপ হয় তাহলে তার সিমটমটা যদি আমাদের জানা থাকে যে টু জি আইসি খারাপ হলে সিমটমটা কি থাকবে, সেটা যদি আমরা জানি তাহলে আমাদের প্রবলেমটা আমরা দেখে বুঝে ফেলবো না যে এটা টু জি আইসি খারাপ হয়েছে।
জি।
ফোর জি আইসি খারাপ হলে সিমটম কি আসবে সেটা যদি আমাদের জানা থাকে তাহলে আমরা প্রবলেমটা দেখলে বলতে পারবো যে এটা two four G I C change করতে হবে।
জি।
ঠিক অ্যাজ it is আর এফ আইসিটাও যদি আমাদের এই working প্রসেস জানা থাকে যে একটা আর এফ আইসি যেটা উনত্রিশ পঁয়ষট্টি যে আইসিটা, এই আইসিটা যদি তোমার অন হইতে হয় তাহলে এর কিছু রিকোয়ারমেন্ট থাকবে।
জি বাস। জি।
যে কোনো একটা আইসি অন হইতে হলে তার দুইটা ভোল্টেজ লাগবে, একটা হলো তোমার সাপ্লাই ভোল্টেজ, একটা হলো তোমার ওই এই এনেবল ভোল্টেজ।
এনেবল বল।
এই দুইটা সিগন্যাল যদি না পায় তাহলে কিন্তু আইসি অ্যাক্টিভ হবে না, তাই না?
জি।
আর তাছাড়া মনে করো প্রোটোকল নামে তো একটা জিনিস আছে, এটা জানো না?
জি বস।
সিপিইউ থেকে যে আইসিটা কন্ট্রোল করে তারা কি কিসের মাধ্যমে করে? প্রোটোকলের মাধ্যমে।
জি।
আর নেটওয়ার্কের প্রোটোকলের আইসির ইয়ার সিগন্যালের নাম কি? আরএফএফই।
আরে আর
আরএফএফই ডাটা এবং আরএফএফই ক্লক। আর একশো ক্লক, একশো মানে কি? তোমার পাওয়ার আইসি থেকে যে একশোর যে লাইনটা আছে, ক্রিস্টালের যে লাইনটা আছে, সেটা যদি না পায় তাহলে কি rf ic চলবে?
না
তাহলে এই আরএফআইসিটা তোমার অ্যাক্টিভ হওয়ার জন্য ধরো তোমার দুইটা ভোল্টেজ লাগবে, আরএফএফই ডাটা, আরএফএ ক্লক লাগবে, প্লাস একশো যে থাকে, ইয়া একশো মানে কি তোমার ক্লক সিগন্যাল, Clock signal.
ক্লক।
এই পাঁচটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। এই পাঁচটা যদি যদি না হয় তাহলে কিন্তু এইটা তোমার অ্যাক্টিভ হবে না, তাই না?
জি জি বস।
আচ্ছা, তাহলে আমরা একটু মানে প্র্যাকটিক্যালে দেখবো যে এই আইসিটার আসলে working কি, কি কি এটার মধ্যে ইনপুট না হলে এই আইসিটা কাজ করবে না, ঠিক আছে?
জি বস।
তাহলে সেটা যদি আমাদের দেখতে হয় তাহলে আমরা তো এখন দেখলাম কি এটা হলো আমাদের নেটওয়ার্ক সেকশন আর এটা হলো আমাদের rf ic.
নেটওয়ার্ক সেকশন R F S
তাহলে এইটা যদি আমার ডায়াগ্রাম ওপেন করতে হয় তাহলে আমাদের যাইতে হবে লেআউটে।
লেআউটে দিতে হবে।
আচ্ছা, তাহলে আমাদের এখানে লেআউট কোনটা আছে দেখো, এই যে এটা আমাদের লেআউট, তাই না? এই যে আমরা এটা ক্লিক করলাম, এই যে ক্লিক করার পর দেখছি যে লেআউটটা আসছে।
জি বস। জি।
লেআউট দিয়ে আমরা কি করি? লেআউটের কাজ হইলো, লেআউটের মধ্যে সবচেয়ে বড় সুবিধা হইলো যতগুলো কম্পোনেন্ট আছে এখানে কোনটা কোন কম্পোনেন্ট এটা কিন্তু সেখানে নাম দিয়ে দিছে। যে এখানে সি দিছে, সিতে কি বোঝায়?
ক্যাপাসিটর।
ক্যাপাসিটর। তারপরে তোমার ধরো এখানে আরো এই যে এটা এল দিছে, এল এ কি বোঝায়?
এল কয়েল।
কয়েল। তাইলে এখানে কোথায় কোন পার্টসটা ব্যবহার করা হয় সেটা কিন্তু লেআউটে বোঝা যায়, তাই না?
জি বস।
আচ্ছা, এই যে আমাদের যে আইসিটা আছে, এই আইসিটার নাম্বার কত? ইউ একত্রিশশো এক।
একত্রিশ এক।
এখন এই আইসিটা যদি আমাদের working প্রসেস জানতে হয় তাহলে এইটা কপি করে আমাদের কোথায় যেতে হবে? স্কিমেটিকে।
স্কিমেটিকে
তাহলে এটা কপি করার সিস্টেম কি? এটা ডাবল ক্লিক করতে হবে না?
ডাবল ক্লিক করতে হবে।
এই যে আমরা ডাবল ক্লিক করলাম, ডাবল কপি হয়ে গেছে। এই যে চিহ্নটা দেখা যায় না, একটা কালো একটা চিহ্ন আসছে, তার মানে এটা কপি হয়ে গেছে।
জি।
আর এই যে দেখো সার্চ বারের মধ্যে এটা আসছে, ঠিক আছে?
জি।
ইউ ইউ একত্রিশে এক। আচ্ছা, এইটা এখন আমাদের কি ওপেন করতে হবে? স্কিমেটিক, তাই না?
জি।
এখন আমরা আসি কোথায়? লেআউটে। এখন কপি করছি, এটা হয়েছে এখানে দেখাচ্ছে, কিন্তু আমরা কপি কিন্তু করে নিছি। এখন এইখানে দেখো ইয়ে কোনটা, এই যে দেখো স্কিমেটিক, এইটা আমরা ওপেন করলাম, ঠিক আছে? এই সার্চ বারে এসে কি করতে হবে?
পেস্ট করে দিতে হবে।
পেস্ট কিভাবে করবা? রাইট বাটন ক্লিক করতে হবে, মাউসের রাইট বাটন click করলাম, ঠিক আছে?
রাইট বাটন, রাইট বাটন।
এই যে দেখো পেস্ট আছে, এখন তোমার এটা লেফট বাটনে ক্লিক করলে এটা পেস্ট হয়ে গেল, ঠিক আছে?
জি।
আচ্ছা, পেস্ট হয়ে যাওয়ার পরে এই যে এইখানে দেখো, এখানে আমি কারসারটা এখানে রাখছি, কি লেখা আসছে এখানে? Find next.
জি।
ফাইন্ড নেক্সটে যদি আমি ক্লিক করি তাহলে তোমার আমাদের এটা আইসিটা চলে আসবে। এই যে দেখো আইসির লোকেশনটা চলে আসছে। এই যে আমাদের যে WTR উনত্রিশ পঁয়ষট্টি ছিল, ওই আইসিটার নাম্বার কত ছিল?
ইউ একত্রিশ এক
ইউ একত্রিশশো এক, এই যে এখানে দেখো ইউ একত্রিশশো ড্যাশ দেওয়া এ দিছে, এ কেন দিছে? যদি কোনো আইসির তোমার সেকশন অনেক বড় থাকে তাহলে সেটা কোম্পানি কি করে পার্ট বাই পার্ট ভাগ করে দেখায়। এখন যেমন তোমার মনে করো সিপিও, পাওয়ার আইসি, বড় বড় যে আইসিগুলো আছে এগুলি মনে করো part one, part two, part three এইভাবে পার্ট পার্ট করে ওরা ভাগ করে দেখায়, কারণ একসাথে দেখাইতে গেলে হিজিবিজি হয়ে যাবে। তাইলে এইটা আমাদের কি আছে, এ আছে না? এ যেহেতু আছে তার মানে বিও আছে, সিও থাকতে পারে। এখন কয়টা পার্ট আসছে আমরা একটা একটা করে দেখবো, ওকে?
ওকে।
আচ্ছা, তাহলে আমরা এই যে দেখো এই আইসিটা আছে, এইটা আমাদের এ সেকশন, ঠিক আছে? এ সেকশনের মধ্যে দেখো যে এটার মধ্যে কি কি আমাদের ইম্পর্টেন্ট যে ভোল্টেজগুলো আমরা নাম বলছি সেই নামগুলি দেখো। এই যে দেখো WTR একশো ক্লক, একশো ক্লক হলো ক্লক সিগন্যাল। আমাদের যে আইসিগুলো working করে বা ওয়ার্ক করে, ওয়ার্ক করতে গেলে তার কি লাগে? ভোল্টেজ, সাপ্লাই ভোল্টেজ লাগে, এনেবল সিগন্যাল লাগে, এবং যদি সেটা নেটওয়ার্কের আইসি হয় তাহলে সেখানে অবশ্যই তোমার ফ্রিকোয়েন্সি লাগবে। ফ্রিকোয়েন্সির মাধ্যমে কিন্তু কল আদান প্রদান হয়, তাই না? তাইলে সেখানে তোমার এই যে একশো ফ্রিকোয়েন্সি যেটা ক্লক সিগন্যাল যেটা, এটার একটা বিশাল ভূমিকা আছে। আচ্ছা, এই যে একশো ক্লক এটা আসে কোথা থেকে? এটা আসে তোমার পাওয়ার আইসির থেকে। অনেক সেটে দেখবা তোমার ক্লকের জন্য আলাদা আইসি আছে, আবার ক্লকের জন্য আলাদা ক্রিস্টাল থাকে, কিন্তু এই মডেলের মধ্যে ক্রিস্টাল ইউজ করছে কোথায়? পাওয়ার আইসির ভিতরে ইনবিল্ড করা হয়েছে। আচ্ছা, এটা আমরা দেখি লাইনটা কোথা থেকে আসছে, যদি তোমার যারা দেখতে চাই। এই যে দেখো এটার পিন নাম্বার কত, একান্ন না? আচ্ছা, আমাদের এটা কোথা থেকে ইন হয়েছে সেটা যদি আমাদের দেখতে হয় সেটা আমাদের দুইটা ওয়ে আছে। একটা হলো যদি আমরা এখানে ডাবল ক্লিক করার পরে যদি সেই লিঙ্কটা যদি এখানে ওপেন হয়ে যায় তাহলে আমরা সেখান থেকে ওপেন করতে পারবো। দ্বিতীয়ত হলো এইখানে যে তোমার এই যে পিন নাম্বার আছে, কত নাম্বার এটা?
একান্ন।
একান্ন, ফিফটি ওয়ান। এই ক্লিক এইটা যদি আমরা বিট ম্যাপে ক্লিক করি তাহলে এই লাইনটা কোথা থেকে আসছে আমাদের দেখাবে না?
জি।
আচ্ছা, এইখানে এই সফটওয়্যারে যেহেতু কোডিংয়ে প্রবলেম আছে, আমরা এখানে ক্লিক করলে যেহেতু অ্যাকুরেটভাবে কপি হয় না, তাহলে আমরা এই পিনটা দেখবো। এই পিনটা দেখার জন্য আমাদের কি করতে হবে? বিটম্যাপ ওপেন করতে হবে, ওকে?
জি।
আচ্ছা, এই যে আমরা বিটম্যাপটা ওপেন করি, এই যে দেখো, এই যে এই যে বিটম্যাপ আমাদের, এই বিটম্যাপ যদি আমরা ওপেন করি তাহলে আমাদের আইসি কোনটা, এইটা, তাই না? আচ্ছা, আমাদের এটা কত নাম্বার পিন? একান্ন নম্বর, একান্ন নম্বর পিন, তাই তো?
একান্ন নম্বর।
আচ্ছা, একান্ন নম্বর পিনের মধ্যে আমাদের কি আছে? এই যে দেখো এখানে কিছু বলা আছে নাই।
না।
তাহলে আমাদের কি করতে হবে? এই যে এখানে কিছু অপশন দেওয়া আছে, দেখছো? এই যে এখানে দেখো শু প্যাড ইনফো একটা অপশন আছে না?
জি। জি।
এখানে আমি যখন ক্লিক করব তখন এই কোন পিনের কি কাজ সেটা কিন্তু এখানে চলে আসছে, তাই না?
জি।
তাহলে আমাদের সহজ হয়ে গেছে না? আচ্ছা, এখন আমাদের দেখতে হবে যে আমাদের এই আইসিটা নুসকাট পয়েন্ট কোনটা, যেখান থেকে নুসকাট পয়েন্ট হবে সেটা ক্লকওয়াইজ আমাদের পিনগুলো গুনতে হবে, তাই না? কাউন্ট করতে হবে। তাইলে আমাদের এখানে এক কোনটা দেখো তো, এই যে এক না? তাইলে এইটা ক্লকওয়াইজ কে এক দুই তিন এইভাবে তো আমাদের সিরিয়ালে আসবে, তাই না? আচ্ছা, সিরিয়ালে যদি আসে আমাদের এখানে কত নম্বর বলছে? একান্ন নম্বর না? তাহলে একান্ন নম্বর দেখো তো এইখানে পঞ্চাশ, এই যে একান্ন, ঠিক আছে?
জি।
আচ্ছা, এই পিনটা যদি আমরা ক্লিক করি তাহলে কোথা থেকে লাইন আসছে আমরা তো দেখতে পারবো, তাই না? আচ্ছা, এইটা আমরা ক্লিক করলাম, এই যে দেখো এখানে ক্লিক করার পরে এখানে একটা কয়েল, এটা কয়েলের কাজ কি? ফিল্টারিং করা, তাই না? এটা তো প্যারালালে আছে, এক এক মাথায় গ্রাউন্ড আর এক মাথায় পজিটিভ, তাই না? আর এটা কি সিরিজ লাইনে আছে? তাইলে এই সিরিজ লাইনে যদি থাকে তাহলে এই মাথায় এটা কি আর রেজিস্টার দেওয়া ব্যবহার করছে, তাহলে এই মাথায় এটা এই যদি আউট হয় তাহলে এই মাথায় ইন হয়েছে। তাহলে এইখানে আবার আমরা ক্লিক করবো, দেখো এইখানে আরও একটা ক্যাপাসিটার আছে, সিরি, এটা কি সিরিজ লাইনের ক্যাপাসিটার? তাহলে সিরিজ লাইনে তো মনে করো তাহলে এই পাশে আমাদের দেখতে হবে। এইখানে আমি যদি ক্লিক করি এখন আমাদের লাইনটা কোথায় গেছে আমরা তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে এই যে দেখো এই লাইনটা কোথায় গেছে, এই যে দেখো এই লাইনটা সরাসরি আসছে কোথায়?
সিপিইউতে।
সিপিইউতে না, পাওয়ার আইসিতে। এটা হলো আমাদের মেইন পাওয়ার আইসি, ঠিক আছে? অনেক সেটে দেখবা তোমার ক্লকের জন্য, ফ্রিকোয়েন্সি ক্লকের জন্য ক্লকের একটা আইসি থাকে। বর্তমানে যে ফাইভ জি সেটগুলি আছে তো ওটার মধ্যে ক্লক আইসি একটা আলাদা দেওয়া আছে। আর আগের কিছু কিছু সেটে থ্রি জি এবং ফোর জি সেটের মধ্যে দেখবা নেটওয়ার্কের জন্য আলাদা তোমার ক্রিস্টাল ব্যবহার করা হয়েছে, পাওয়ারের জন্য আলাদা ক্রিস্টাল ব্যবহার করা হয়েছে। দেখো এই পুরো বোর্ডের মধ্যে একটা তোমার ক্রিস্টাল ইউজ করছে, এই ক্রিস্টালটা ফ্রিকোয়েন্সি দেয় হলো পাওয়ার আইসি রে। আর পাওয়ার আইসির থেকে টোটাল ক্লকের যত ডিস্ট্রিবিউশন আছে সব জেনারেট হয় কি পাওয়ার আইসি থেকে, ঠিক আছে? তার মানে এই ক্লকের আইসি এখন পাওয়ার আইসির মধ্যে ইনবিল্ড করা হয়েছে, ওকে? তাইলে আমাদের network IC র মধ্যে ক্লক আসে কোথা থেকে? পাওয়ার আইসি থেকে, ঠিক আছে? আচ্ছা আমরা একটু ডায়াগ্রাম এটা দেখি যে এটার মধ্যে আসলে কয়টা রিকোয়ারমেন্ট আছে, ওকে? এই যে দেখো এইটা WTR উনত্রিশ পঁয়ষট্টি নেটওয়ার্কের আইসি। WTR আইসি উনত্রিশ পঁয়ষট্টি বললে যে কোনো টেকনিশিয়ানই চিনতে পারে, তাই না? কারণ এই আইসিটা কিন্তু কমন একটা আইসি। আচ্ছা এই আইসিটা তোমার working করার জন্য তার পাঁচটা পাঁচটা লাইন তার রিকোয়ারমেন্ট আছে। দেখো এর মধ্যে কি কি। প্রথমত তোমার এই যে দেখো one point zero bridge L one থেকে তোমার একটা ভোল্টেজ আসছে। আর বিরেজ যদি হয় তাহলে আমরা কি বুঝবো এটা আইসি ভোল্টেজটা কোথা থেকে আসবে? মেইন পাওয়ার আইসি থেকে আসবে। এই যে bridge L one, L one কি এলডিও ওয়ান, আর এলডিও ভোল্টেজ আসে কোথা থেকে? মেইন পাওয়ার আইসি থেকে। মেইন পাওয়ার আইসি থেকে তোমার এলডিও ভোল্টেজ তোমার L one, L two, L three যতগুলো রিকোয়ারমেন্ট আছে, ভোল্টেজের রিকোয়ারমেন্ট আছে পুরো পিসিবির মধ্যে সবগুলো তোমার এলডিও সেকশন থেকে পূরণ করা হয়, তাই না? আচ্ছা তাহলে তোমার নেটওয়ার্ক সেকশনের জন্য তোমার এল ওয়ান থেকে তোমার one point eight voltage supply দিছে, এইটা হলো তোমার WTR কি রিকোয়ারমেন্ট। আচ্ছা তারপরে তোমার দেখো one point eight bridge L four, L four যেহেতু এল আছে তাহলে এটাও মেইন পাওয়ার আইসি থেকে, তাহলে এই WTR এর জন্য তোমার দুইটাও ইনপুট ভোল্টেজ লাগবে। এই ভোল্টেজ দুইটা যদি না আসে তাহলে WTR কি প্রবলেম হবে? ডাইরেক্ট নো সার্ভিস আসবে, নেটওয়ার্ক আসবে না, তাই না? WTR এর যদি কোনো একটা ভোল্টেজ মাইর থাকে তাহলে কি হবে? নেটওয়ার্ক আসবে না। আচ্ছা এরপরে দেখো আমরা ওইখানে দেখছি না একশো ক্লক, একশো ক্লক আসছে কোথা থেকে? মেন পাওয়ার আইসি থেকে। আচ্ছা মেন পাওয়ার আইসির মধ্যে থেকে যে ক্লক সিগন্যালটা আসে, যদি তোমার মনে করো যে ভোল্টেজ আসছে, কিন্তু তারপরে তোমার মনে করো আরএফইপি ক্লক এবং আরএফইপি ডাটা, এই চারোটা সিগন্যাল আসছে কিন্তু ক্লক সিগন্যাল আসতেছে না, তাহলে কি এটা নেটওয়ার্ক আসবে?
না বস।
আসবে না। আচ্ছা, তারপরে মনে করো যে ক্লকও আছে, ভোল্টেজ ওয়ান পয়েন্ট আছে, ওয়ান পয়েন্ট এইট আছে, এই তিনোটা আছে, কিন্তু আরএফইপি ক্লক এবং আরএফইপি ডাটা দোনোটা যদি কোনো একটা যদি মিসিং থাকে তাহলে কি নেটওয়ার্ক আসবে? আসবে না। এর কারণ হলো তোমার আরএফইপি ক্লক এবং আরএফইপি ডাটা এটা ইনপুট হয় কোথা থেকে? সিপিইউ থেকে। সিপিইউ থেকে প্রোটোকল সিগন্যাল আমরা যেটাকে বলি, নেটওয়ার্কের প্রোটোকলের সিগন্যালের নাম হলো কি R F F E clock, R F F E clock, R F F E data. এই দুইটার কোনো একটা যদি মিসিং থাকে তাহলে আমাদের সেটে কী প্রবলেম আসবে? আমাদের যদি এমআই সেটের মধ্যে তোমার radio off, radio off option আসবে।
নেটওয়ার্ক আসবে না।
তুমি নেটওয়ার্কের সিগন্যালে যখন যাবা, নেটওয়ার্কে যখন যাবা, নেটওয়ার্কের ফাংশন টোটাল হাইড হয়ে যাবে। তুমি ব্যান্ড সিলেক্ট করতে যাবা, ব্যান্ড সিলেক্ট হবে না, ঠিক আছে?
জি বস।
নেটওয়ার্ক টোটাল হাইড হয়ে যাবে। তাইলে আরএফইপি ক্লক এবং আরএফইপি ডাটা যদি তোমার মিসিং থাকে তাহলে তোমার রেডিও অফ দেখাবে, আর তোমার যদি ভোল্টেজ মিসিং থাকে তাহলে কী হবে? নো সার্ভিস হয়ে যাবে। এবং তোমার ক্লক সিগন্যাল যদি না থাকে তাহলে কিন্তু তোমার নেটওয়ার্ক টোটালি তোমার একদম হাইড হয়ে যাবে, টোটাল নেটওয়ার্ক আসবে না। তাহলে এই পাঁচটা রিকোয়ারমেন্টের কোনো একটা যদি মিসিং থাকে তাহলে তো কিন্তু আমাদের নেটওয়ার্কটা ওকে হবে না, তাই না? তাহলে WTR টিআর এর রিকোয়ারমেন্ট কি বুঝতে পারছো? পাঁচটা রিকোয়ারমেন্ট আছে, তার কোনোটাই মিসিং থাকা যাবে না। তাহলে আমরা এটা কিভাবে মাপবো? আমরা এখন আরেকটু ডায়াগ্রামে দেখব। আচ্ছা, এই যে দেখো একান্ন একান্ন নম্বর পিনে যে একশো যে ইন হয়েছে, এটা কি ক্লক সিগন্যাল না?
জি বস।
ক্লক সিগন্যাল যদি মিসিং থাকে আমাদের এটা বোঝার উপায় কি? সেটার বোঝার উপায় হলো তোমার প্রথমে আমরা কি মাপবো? আমরা প্রথমে যে কোনো সেটে যদি মনে করো এই প্রবলেম ফাইন্ড আউট করতে চাই, প্রথমে আমরা কোল্ড টেস্ট করি।
জি।
কোল্ড টেস্টে আমরা কি মাপি? জিআর ভ্যালু মাপি, গ্রাউন্ড রেজিস্ট্যান্স মাপি। অর্থাৎ তোমার এই যে পি একান্ন নম্বর পিনটা আছে, পিনের সাথে যে তোমার এই যে ক্যাপাসিটারটা আছে, এই ক্যাপাসিটারটার মধ্যে যদি আমরা মাপি তাহলে আমরা জিআর ভ্যালু পাবো না?
জি।
আচ্ছা, এখন জিআর ভ্যালু পাবো। এখন প্রশ্ন হলো এটা তো তোমার দুই জায়গা থেকে আসছে, একটা হলো তোমার আর এফ এর আইসি থেকে ইন হয়েছে, আর একটা আউট হয়েছে কোথা থেকে? পাওয়ার আইসি থেকে। দুইটা আইসি একসাথে হয়েছে না?
জি।
এখন যদি কোনো একটা যদি পাওয়ার আইসির লাইন যদি এখানে মিসিং থাকে তাহলে কি আমি এখানে মাপ মাপি তাহলে এই যে WTR আইসি আছে এটার জিআর ভ্যালু দেখাবে না?
জি।
দেখাবে। তাহলে তোমার এটা মাপার উপায় কি? তাহলে এটা মাপার উপায় হলো যদি আমাদের সন্দেহ হয় যে এই আইসিতে তোমার এই লাইনে মিসিং থাকতে পারে, তাহলে আমাদের পারফেক্ট যদি বুঝতে হয় এই WTR আইসি আমাদের রিমুভ করতে হবে, ঠিক আছে?
জি
রিমুভ করার পরে যদি দেখি যে এখানে জিআর ভ্যালু আছে তখন আমরা বুঝবো কি যে পাওয়ার আইসির থেকে এখানে কানেকশন ঠিক আছে, তাই না?
জি।
আচ্ছা, এরপরেও যদি তোমার মনে করো যে নেটওয়ার্ক না আসে তাহলে আমাদের কি মাপতে হবে? ফ্রিকোয়েন্সি। আর ফ্রিকোয়েন্সি আমরা কি দিয়ে মাপতে পারবো? অসিলোস্কোপ মেশিন লাগবে, তাই না?
জি
অসিলোস্কোপ মেশিন দিয়ে আমরা ফ্রিকোয়েন্সি মাপতে পারবো। এখানে তো ভোল্টেজ মাপলে কাজ হবে না, কারণ এখানে ফ্রিকোয়েন্সি লাইনে কি আসে? ফ্রিকোয়েন্সি আসে।
ফ্রিকোয়েন্সি আসে।
ওই একশো লাইনে কি আসবে? ক্লক সিগন্যালে ফ্রিকোয়েন্সি আসবে, তাহলে আমাদের ফ্রিকোয়েন্সি মাপতে হবে না?
জি।
আচ্ছা, এইটা তাহলে মাপার উপায় সিস্টেমটা আমরা বুঝতে পারছি।
জি বস।
আমাদের এটা জিআর ভ্যালু মাপতে হবে অথবা তোমার ফ্রিকোয়েন্সি মাপতে হবে, প্রয়োজনে আমাদের আইসি রিমুভ করে জিআর ভ্যালু দেখতে হবে, ওকে?
দেখতে হবে। জি বস।
আচ্ছা, এরপরে দেখো আরএফইপি ক্লক, আরএফইপি ডাটা, এই দুইটার যদি কোনোটা মিসিং থাকে তাহলে আমাদের বোঝার উপায় কি?
আরএফইপি ডাটা এবং আরএফইপি ক্লকে কিন্তু ভোল্টেজ থাকবে না, এখানে থাকবে কি ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সি কোথা থেকে আসবে? সিপিইউ থেকে।
সিপিইউ থেকে।
সিপিইউ থেকে ফ্রিকোয়েন্সি যদি না আসে সেটা বোঝার উপায় কি? অসিলোস্কোপ মেশিন দিয়ে আমাদের ফ্রিকোয়েন্সি মাপতে হবে, তাই না?
জি
আচ্ছা, যদি আমাদের কাছে অসিলোস্কোপ মেশিন না থাকে তাহলে আমরা প্রাথমিকভাবে প্রাইমারি চেক আপ কী করব? আমরা এই আইসিটা রিমুভ করব। আরএফটা রিমুভ করার পরে যদি এখানে জিআর ভ্যালু থাকে তখন আমরা বুঝতে পারবো যে সিপিইউ থেকে এখানে কানেকশন ঠিক আছে, তাই না?
জি।
যদি এই আইসি উঠানোর পরে সি এখানে জিআর ভ্যালু না থাকে তাহলে আমরা বুঝবো সিপিইউর সাথে কানেকশন মিসিং আছে।
মিসিং আছে,
তাহলে হয়তো সিপিইউ থেকে আমাদের যেখান থেকে মিসিং হয় সেখানে আমাদের জাম্পার করতে হবে, এবং অথবা আমাদের সিপিইউ অনেক সময় রিভলভ করা লাগে।
জাম্পার করতে হবে। জি
তাইলে WTR আইসিটা নেট যদি তোমার ওয়ার্ক করতে হয় তাহলে কিন্তু তোমার এই রিকোয়ারমেন্টগুলি কিন্তু ফুলফিল হইতে হবে, তাই না?
জি
আচ্ছা, এটা তো গেলো তিনটা। এই তিনটা এত ইম্পর্টেন্ট যে তোমার এই যে আরএফইপি ডাটা এবং আরএফইপি ক্লক যদি মিসিং থাকে তাহলে নেটওয়ার্ক নো সার্ভিস আসবে, ওকে?
জি
আর যদি তোমার এই যে ক্লক সিগন্যাল যেটা বলে একশো ক্লক, এটা কিন্তু খুব ডেঞ্জারাস জিনিস। এটা যদি তোমার মিসিং থাকে নো সার্ভিসের পাশাপাশি তোমার বেসব্যান্ড আইএমইও থাকবে না, ঠিক আছে?
জি জি ভাই।
তাইলে আরএফএফি যে আরএফআইসির মধ্যে তোমার এই যে একশোটা তোমাদের মাথায় রাখতে হবে যে যদি কখনো দেখা যায় আমাদের সেটে বেসব্যান্ড বা আইএমই চলে যায় তাহলে আমাদের একশো লাইনের কি করতে হবে? ফ্রিকোয়েন্সি চেক করতে হবে, অথবা কানেকশন ঠিক আছে কিনা সেটা দেখতে হবে, ওকে? আচ্ছা, এইটা গেল আমাদের তোমার এই এ সেকশনে, ঠিক আছে?
নেটওয়ার্ক
আচ্ছা, তারপরে দেখি আমরা বি সেকশন। আমাদের তো ভোল্টেজের লাইন এখানে দেখাই নাই, তাই না? এই যে দেখো আমাদের এখন এইটা, এই যে অ্যারো আছে না, অ্যারোতে আমরা টিপ দেবো। আমাদের আগে এ সেকশন দেখাইছে না, এরপরে কি সেকশন আছে আমরা দেখি। এই যে দেখো বি সেকশন আসছে।
জি
আচ্ছা, তার মানে এখন এটা হলো বি সেকশন। এখন বি সেকশনে দেখো কি দেখাচ্ছে। বি সেকশনে এই লেফট সাইডে টোটালটাই গ্রাউন্ড, ঠিক আছে? এখানে সব পিনগুলো গ্রাউন্ড দিছে। তোমার যে কোনো সেটে তোমার যদি ভোল্টেজের কাজ করতে হয় বা আইসি যদি ওয়ার্ক করতে হয় তাহলে নেগেটিভ পজিটিভ দুইটা লাগবে।
জি
যদি তোমার পজিটিভ থাকে নেগেটিভ তোমার মিসিং থাকে তাহলে কি আইসি কাজ করবে?
না বস।
নেগেটিভ ছাড়া কিন্তু পজিটিভ কাজ করবে না। তাইলে এই আইসিটা কাজ করতে গেলে তা কিন্তু তার নেগেটিভও লাগবে। আর নেগেটিভটা দেখো ওরা কি দেখাইছে, এই যে পিনগুলো দিছে, এটা কি, এটার মানেটা বুঝছো কি দিছে? এই দেখো চল্লিশ, এগারো, বিয়াল্লিশ, বিশ, এগুলো কি? এগুলো সব পিন নাম্বার, ঠিক আছে?
জি
যে বলগুলো থাকে না সে বলের পিন নাম্বার।
জি
এই এই বলগুলোর মধ্যে যদি তোমার এই জিএনডিগুলো একটা মিসিং থাকে তাহলে কিন্তু এই আইসি কাজ করা বন্ধ করে দিতে পারে, নেটওয়ার্কের সমস্যা দেখা দিবে, ঠিক আছে?
জি
আচ্ছা, তারপরে তাহলে তোমার এই পিনগুলোতে আমাদের জিএনডি থাকবে, আমরা এটা মাইপা দেখতে হবে যে এটা জিএনডি আছে কিনা। অনেক সময় কিন্তু জিএনডিও মিসিং হয়ে যায়, তাই না?
জি বস।
আচ্ছা, তারপরে দেখো আমাদের মূল যে বিষয়টা হলো সেটা হলো এই যে দেখো ভোল্টেজ, এখানে দেখো কত ভোল্টেজ দেখাইছে, bridge R F one point zero. এই যে দেখো দ্বিতীয় লাইনে দিয়েছে bridge L one one point zero. এই যে এল ওয়ান থেকে ওয়ান পয়েন্ট জিরো ভোল্টেজ আসছে, এই ভোল্টেজটা যদি আর এফ এ না আসে এখানে নেটওয়ার্ক অ্যাক্টিভ হবে?
তোমার ডাটা ক্লক যতই থাক, যদি এটা যদি ওপেন হয়, এই আইসিটা রান করার জন্য কিন্তু এই ভোল্টেজটা লাগবে, তাই না? তাহলে এই ভোল্টেজটা আমাদের মাইপা দেখতে হবে। তারপরে দ্বিতীয়টা দেখো, এটা ওয়ান পয়েন্ট এইট একটা ভোল্টেজ দেখাইছে, বিরেজ এল ফাইভ, এটা কত আসছে? One point eight. আচ্ছা, সাধারণত কোনো সেট যদি আমাদের কাছে প্রবলেম নিয়ে আসে, আমরা শর্ট সার্কিট মাপি না? শর্ট সার্কিট আসলে হয় কোথায়? শর্ট সার্কিট হবে যেই লাইনে ভোল্টেজ সাপ্লাই আছে, শুধুমাত্র ওই লাইনে কিন্তু শর্ট সার্কিট হবে, দ্বিতীয় কোনো লাইনে কিন্তু শর্ট সার্কিট হয় না। আচ্ছা, তাইলে ওইখানে আমরা পিছনের যে তিনটা লাইন দেখছি সেখানে আমরা কি ফ্রিকোয়েন্সি মাপবো? ফ্রিকোয়েন্সি লাইনে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু যেই লাইনে ভোল্টেজ আছে এই লাইনে কিন্তু শর্ট সার্কিট সমস্যাটা বেশি দেখা দেয়। তাহলে আমাদের এই সেটে যদি no service no service issue আসে, তাহলে আমরা প্রথমে কি করব? নেটওয়ার্কের যে লাইন আছে সেখানে আমরা কুল টেস্ট করব। কুল টেস্ট আমরা কি দেখবো? জিআর ভ্যালু দেখবো, ঠিক আছে? জিআর ভ্যালু তোমার কত থাকে? সাধারণত তোমার আড়াইশো থেকে তিন চারশো পাঁচশো থাকে না? তাহলে এই যে এই দুই লাইনে আছে, এটা তোমার দেখো পিন নাম্বার পঁয়ত্রিশ, পিন নাম্বার পঁচিশ এবং পিন নাম্বার তিরিশ, অর্থাৎ তোমার এই যে one point eight one point জিরোর যে ভোল্টেজটা আছে, এটা এই আইসির তিনটা পিনে তোমার হয়েছে, ঠিক আছে? একটা পিনেও যদি মিসিং হয় তাহলে কিন্তু এটা নেটওয়ার্কের সমস্যা দেখা দিবে। তাহলে আমরা অনেক সময় কি করি, ধরো মনে করো এই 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 যে এল ওয়ানের লাইনটা মনে করো এই ক্যাপাসিটার আসছে, আমরা অনেক সময় বাইরে one point eight voltage one point zero voltage মাপি, ভোল্টেজ ওকে পাইলে ধরে নেই যে আমরা ঠিক আছে, কিন্তু এটা কিন্তু পারফেক্ট না। তোমার এটা পারফেক্ট করতে গেলে, বুঝতে গেলে আমাদের কি করতে হবে, এই যে ভিতরে যে তিনটা পিন আছে তিনোটা পিনে আমাদের ভোল্টেজ মাইপা দেখতে হবে তিনোটা পিনে ভোল্টেজ আছে কিনা, ওকে? আচ্ছা, তাহলে এই সেটে যদি নো সার্ভিস ইস্যু আসে তাহলে আমরা R F F E data, R F F E clock এবং একশো ক্লক এই তিনটা চেক দিব, তিনটার ফ্রিকোয়েন্সি মাপবো, জিআর ভ্যালু মাপবো, ওকে? আর এই যে ভোল্টেজের লাইন আছে, এই ভোল্টেজের সর্বপ্রথম আমরা কি করব, আমরা জিআর ভ্যালু দেখবো, জিআর ভ্যালু আছে কিনা। যদি জিআর ভ্যালু ঠিক থাকে তখন আমরা কি দেখব, ভোল্টেজ মাইপা দেখব। ওয়ান পয়েন্ট এইট এবং ওয়ান পয়েন্ট জিরো এই দুইটা ভোল্টেজ। এবং নেটওয়ার্কের ভোল্টেজ কিন্তু তোমার সবসময় স্টিল থাকে না, এটা তো জানো, এটা কিন্তু ভেরিয়েশন ভোল্টেজ। এগুলো ভেরিয়েশন ভোল্টেজ মাপার একটা নিয়ম আছে, সেই নিয়মটা তো জানো। ভেরি নেটওয়ার্কের ভেরিয়েশনের ভোল্টেজটা একটা নিয়ম আছে, এটা সবসময় স্টেবল না, যেটা সবসময় দাঁড়াই থাকবে। এটা যেটা তোমার ভেরিয়েশন করবে সেটা তোমার একটা নির্দিষ্ট সময়ে মাপতে হবে, তাই না? এই যে পাঁচটা লাইন আমরা দেখলাম, এই লাইনগুলো যদি মাপার পরেও যদি নেটওয়ার্ক না আসে তখন কি করবা? তখনও তো চিন্তা করতে হবে, তাই না? আচ্ছা, যদি কখনো এমন হয় যে WTR আইসির এই পাঁচটা লাইন আমরা মাইপা অ্যাকুরেট পাইছি, তারপরেও আসে না, তাহলে দেখো কি করতে হবে। তখন আমাদের কি করতে হবে, এই যে আবার দেখো বিট ম্যাপে আমরা যাই, এই যে দেখো বিট ম্যাপের মধ্যে আমরা তো এখন পর্যন্ত পাঁচটা লাইন তোমার এখানে দেখছি, তাই না?
জি।
R F F E clock, R F F E data এবং একশো এবং তোমার বিরেজ এল ওয়ান এবং বিরেজ এল ফোর, এই পাঁচটা লাইন আমরা দেখছি না?
একশো।
পাঁচটা লাইন মনে করো তোমার ধরো মনে করো সাতটা আটটা পিনের মধ্যে আসছে। এই যে বাকি যে পিনগুলো আছে, বাকি পিনগুলোর আরো ওয়ার্ক আছে না, working আছে না? তাহলে তোমার মনে করো যে সিপিওর সাথে কমিউনিকেশন আছে, পাওয়ার আইসির সাথে কমিউনিকেশন আছে, সিগন্যাল যে লাইনগুলো আছে, যদি কোনো সময় আমরা দেখি যে আমাদের সব মাপার পরে আমরা সমস্যা পাইতেছি না, তাহলে আমাদের কি করতে হয়? তাহলে আমাদের এই যে এই আইসিটা আছে না, এই আইসিটা খুলতে হবে। খুলে ওই যে আমরা বাইরে দেখছি না যে ছয় সাতটা পিনের মধ্যে জিএনডি আসছে, ওই ছয় সাতটা পিনে কি জিএনডি আছে কিনা সেটা আমাদের মাইপা কনফার্ম হইতে হবে। এখানে যতগুলো পজিটিভ পিন আছে সবগুলির মধ্যে যেখানে যেখানে যত জিআর ভ্যালু থাকার কথা সেটা কি ঠিক আছে কিনা। অনেক সময় হয় না দেখা গেছে বাইরে ওমস আছে, ভিতরে ডিসকানেক্ট হয়ে গেছে, তাই না? আচ্ছা, তাহলে এইটা যদি আমাদের দেখতে হয়, দেখো কি করতে হবে, তাহলে আমাদের যাইতে হবে কোথায়? ডায়োড ভ্যালু যেই অপশনটা আছে, ডায়োড ভ্যালু মাইপা দেখতে হবে। এটার জন্য দেখো আমাদের এখানে একটা অপশন আছে তোমার, এই যে দেখো এখানে কি লেখা আছে, Redmi seven I C on board P D F, তাই না? এই যে দেখো এটা ক্লক আমরা ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পরে দেখো এটার কি সুবিধা দিছে প্রতিটা আইসির মধ্যে, এই যে যে আইসিগুলো দেখছো, এই যে আমাদের কোনটা আর এফ, আর এফ না? আচ্ছা দেখো এই যে আর এফ এর মধ্যে এখানে তিনটা তোমার এই যে বলগুলো আছে, এই বলগুলো তিনটা কালার দিছে। এই যে ইয়েলো যে কালারটা আছে এটার মধ্যে কি লেখা আছে? ওয়েল লেখা আছে না? That means এটার মধ্যে কোনো তোমার জিরো লোড, এটার মধ্যে কোনো ওমস জিআর ভ্যালু থাকবে না। তাহলে এগুলো আমাদের মাপার দরকার নাই, যেহেতু এটা ওয়েল, তাই না? আচ্ছা, এই যে আরেকটা দেখো এখানে একটা কি গ্রে কালার আছে না? এটা কি অ্যাশ কালার না গ্রে কালার বলে? আচ্ছা গ্রে কালার, এটা কি জিএনডি না? আচ্ছা, এইখানে দেখো কতগুলো জিএনডি আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, ধরো মনে করো পনেরো থেকে ষোলোটা জিএনডি আছে। এইখানে যদি একটা জিএনডিও মিসিং থাকে তাও কিন্তু প্রবলেম হইতে পারে। তাহলে আমাদের সব রিকোয়ারমেন্ট পূরণ হয়েছে, একটা জিএনডি মিসিং আছে, তারপরে কিন্তু নেটওয়ার্ক সমস্যা দেখা দিবে। তাহলে আমাদের পারফেক্ট সলিউশন বের করতে হলে কি করতে হবে, এই আইসিটা খুলতে হবে। খুলতে খুলে এই যে অপশনটা আছে এখানে যেভাবে যেভাবে দেখাইছে প্রতিটা পিনের আমাদের মাইপা মাইপা দেখতে হবে। এখানে যতগুলো জিএনডি আছে অতগুলো পিনের মধ্যে আমাদের জিএনডি আসতে হবে, ঠিক আছে? আর এই যে দেখো সাদা যে অপশনগুলো আছে এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে তোমার জিআর ভ্যালু বলা আছে কোথায় কত থাকবে। এই যে দেখো এখানে কত ছয়শো বাইশ, এই যে এখানে দেখো ছয়শো উনসত্তর, সাদা যেগুলি আছে এগুলি পজিটিভ লাইন, এগুলির মধ্যে সবগুলির মধ্যে জিআর ভ্যালু আছে। তাহলে এটা হলো আমাদের লাস্ট চিকিৎসা, ঠিক আছে? আমাদের তোমার আরএফএফ ক্লক ঠিক আছে, আরএফএফ ডাটা ঠিক আছে, একশো ক্লকস ঠিক আছে, ভোল্টেজ তোমার one point eight one point zero ওইটাও ঠিক আছে। তাহলে আমাদের লাস্ট আইসি খুলে এই রিকোয়ারমেন্টটা পূরণ হয়েছে কিনা সেটা দেখতে হবে। এইটা যদি পূরণ হয়ে যায় তারপরে যদি নেটওয়ার্ক না আসে তখন কি করব? তখন হলে আমাদের দেখতে হবে যে এটা হয়তো বা কোনো সফটওয়্যার রিলেটেড প্রবলেম থাকতে পারে অথবা প্রসেসর থেকে কোনো সমস্যা থাকতে পারে, তাই না? কিন্তু আমাদের নেটওয়ার্ক সেকশনে আগে কনফার্ম হইতে হবে যে আমাদের নেটওয়ার্ক সেকশনে কোনো সমস্যা নাই, তারপরে আমরা অন্য সেকশনে হাত দিব, ওকে? তাইলে আরএফ এর এই উনত্রিশ পঁয়ষট্টি আরএফ এর যে রিকোয়ারমেন্ট এটা তোমরা বুঝতে পারছো? কোনো রকম কোনো ইয়ে আর কোনো কনফিউশন নাই তো? ঠিক আছে।